পরিবার নিয়ে জলে নেমেছিল হাতি, শুঁড় কামড়ে ধরল কুমির। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল অবাক করা ভিডিও। দেখুন শেষমেশ কি হলো কুমিরের।
ভিন্ন স্থান, কিন্তু ঘটনা একই রকম। দুই ক্ষেত্রেই পরাজিত আক্রমণকারী। সন্তানের কোনো রকম ক্ষতি সহ্য করতে পারেন না কোনো মাই। সন্তানের উপর কোনো রকম আঘাতের আঁচ আসতে দেন না তারা। বুক দিয়ে আগলে রাখেন সন্তানকে। এই একই কথা প্রযোজ্য পশুদের ক্ষেত্রেও। সম্প্রতি সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে দুটি ভিডিও। একটি ভিডিওতে দেখা যাচ্ছে বনের মাঝে একটি ছোট্ট জলাশয়ে একটি মা হাতি তার শাবককে নিয়ে খেলা করছিল। এখানে হঠাৎই শাবকটিকে একটি কুমির আক্রমণ করে। তা দেখার পর মা হাতিটি আর শান্ত থাকতে পারে না। দ্রুত সতর্কতা অবলম্বন করে সে। শেষ পর্যন্ত হাতিটি জলের মধ্যেই কুমিরটিকে তার পায়ের তলায় পিষতে শুরু করে। ভিডিওটি বন দপ্তরের এক আধিকারিক প্রশান্ত নন্দের এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা একটি পুরনো ভিডিও। এর আগেও ভাইরাল হয়েছিল ভিডিওটি। সেই ভিডিও আরও একবার ছড়িয়ে পড়েছে লক্ষ লক্ষ মানুষের মধ্যে। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে কুমিরটি পরাজয় স্বীকার করে নিজের জীবন বাঁচাতে জলাশয় থেকে পালিয়ে যাচ্ছে। অপর একটি ভিডিওতে দেখা যাচ্ছে একটি হাতি সপরিবারে একটি জলাশয়ে পৌঁছেছিল জল খাওয়ার উদ্দেশ্যে। তিনটি বড় হাতির সাথে একটি হস্তি শাবকও ছিল। সে সময় তারা বুঝতে পারেনি জলের তলায় কোনো বিপদ তাদের জন্য অপেক্ষা করছে। হঠাৎই তাদের আক্রমণ করে একটি কুমির। একটি হাতির শুঁড় কামড়ে ধরে কুমিরটি। মুহূর্তেই হস্তি শাবক সহ বাকি দুই হাতি জল থেকে উঠে গেলেও জলে আটকে পড়ে তৃতীয় হাতিটি। তবে হাতির সাথে কি কুমির শক্তিতে পেরে ওঠে? তৎক্ষণাৎ আক্রমণ সামলে পাল্টা আঘাত হানে হাতিটি। শুঁড় দিয়ে আছাড় মারার চেষ্টা করে কুমিরটিকে, পা দিয়ে লাথি মারতে থাকে জলের মধ্যেই। শেষমেশ এক্ষেত্রেও পরাজয় স্বীকার করে পালিয়ে যায় কুমিরটি। সবিক্রমে হাতিটি জলের থেকে উঠে আসে। এই ভিডিওটি পোস্ট করা হয়েছে একটি এক্স হ্যান্ডেল থেকে। ভিডিওটি কয়েক লক্ষ মানুষ ইতিমধ্যেই দেখে ফেলেছেন। নেট নাগরিকরা রীতিমতন উত্তেজিত ভিডিওটি নিয়ে। ভিডিওটি নিয়ে এক নেট নাগরিক লিখছেন, কুমিরটির প্রচেষ্টার জন্য সাধুবাদ, কিন্তু একটি কুমির কি কখনো হাতি শিকার করতে পারে? অপর একজন লিখেছেন, আমার মনে হয় হাতিটিকে আক্রমণ করা কুমিরটির জীবনের সবথেকে ভুল সিদ্ধান্ত ছিল। Bureau report, news no man's land.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.